বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা ভারতকে আশ্বস্ত করেছি, বিএনপি ক্ষমতায় গেলে বাংলাদেশের মাটি ব্যবহার করতে পারবে না ভারতীয় বিচ্ছিন্নবাদীরা। ভারতীয় সংবাদ সংস্থা এনএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। এনএনআইকে দেওয়া সাক্ষাৎকারে বিএনপির মহাসচিব বলেন, জুলাই আগস্টের ছাত্র জনতা আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতন এবং অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর ভারত ও বিএনপির মধ্যকার সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। বিএনপির নেত্রী ও দুইবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া শেখ হাসিনার বিগত পনেরো বছরের শাসনামলে ভারতের সঙ্গে হওয়া কিছু উদ্যোগ ও চুক্তির সমালোচনা করেছেন। তবে সম্প্রতি একটি উল্লেখযোগ্য রাজনৈতিক উদ্যোগ হিসেবে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সম্পর্ক জোরদার করার বিষয়ে আলোচনা করতে বিএনপির কার্যালয়ে বৈঠক করেন। মির্জা ফখরুল বলেন, এ বৈঠকে দুই দেশের জন্য ইতিবাচক কিছু বয়ে আনছে। বিএনপির এই নেতা আরও বলেন, বাংলাদেশে গত নির্বাচনের পরে থেকেই আমাদের ভারত বিএনপির সম্পর্ক নিয়ে প্রশ্ন ছিল। তবে এবার আমাদের অফিসে ভারতের হাইকমিশনের সফরে পরিস্থিতির উন্নতি হয়েছে, সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। বিএনপির মহাসচিব বলেন, ভারত ও বাংলাদেশের মধ্যে সবসময় খুব ভালো সম্পর্ক ছিল এবং সম্পর্ক উন্নত হয়েছে। অবশ্য এটিও ভারত ও বাংলাদেশের সম্পর্কের একটি টার্নিং পয়েন্ট। তিনি আরও বলেন, তার দল ভারতকে আশ্বস্ত করেছে যে বিএনপি ক্ষমতায় এলে বাংলাদেশের মাটি ভারতীয় বিচ্ছিন্নবাদী সংগঠনকে ব্যবহার করতে দেওয়া হবে না।